মহান আল্লাহ রব্বুল আলামিনের সন্তুষ্টি আমরা কিভাবে অর্জন করতে পারব? মহান আল্লাহ রব্বুল আলামিনের সন্তুষ্টি কিভাবে আমরা লাভ করতে পারব, এই বিষয়ে কিন্তু আমাদেরকে জানতে হবে। যদি আমরা এই বিষয়ে জানতে পারি তাহলে অবশ্যই আমরা মহান আল্লাহ তাআলার সন্তুষ্টি কি করতে পারবো, অর্জন করতে পারবো। তো মহান আল্লাহ রব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জনের জন্য আমাদের কি করতে হবে? মহান আল্লাহ রব্বুল আলামিনের সন্তুষ্টি যদি অর্জন করতে চাই তাহলে মহান আল্লাহ রব্বুল আলামিনকে আমাদের আগে রাজি খুশি করতে হবে। মহান আল্লাহ রব্বুল আলামিনকে আমাদের আগে কি করতে হবে? রাজি খুশি করতে হবে। যদি মহান আল্লাহ রব্বুল আলামিন আমরা যদি মহান আল্লাহ রব্বুল আলামিনকে রাজি খুশি করতে পারি তাহলেই মহান আল্লাহ রব্বুল আলামিনের সন্তুষ্টি আমরা কি করতে পারবো, লাভ করতে পারবো। এখন বলা যায় যে আমরা মহান আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্টি কিভাবে করতে পারবো? কাউকে যদি কোনো কিছু দিয়ে কোনোভাবে সন্তুষ্ট করার দরকার হয় তাহলে ওই লোকের কি করতে হয়, ওই লোককে হয়তো কিছু দিতে হয়, না হলে ওই লোকের মন জয় করতে হলে ওই লোকের পছন্দের সব কিছু আমাদের কিভাবে করতে হয়। তাহলে যদি ওর মন আমরা কারো মন যদি আমরা জয় করতে পারি, তো তেমনি ভাবে মহান আল্লাহ রাব্বুল আলামিনকে যদি আমরা রাজি খুশি করতে চাই তাহলে মহান আল্লাহ রাব্বুল আলামিন যা কিছু আমাদের উপর নির্ধারণ করেছেন সে অনুযায়ী কি করতে হবে, আমাদের চলতে হবে। তাহলেই মহান আল্লাহ রাব্বুল আলামিনকে আমরা রাজি খুশি করতে পারবো। আর যদি মহান আল্লাহ রাব্বুল আলামিনকে আমরা রাজি খুশি করতে পারি তাহলেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন করতে পারবো। তো বন্ধুগণ আমার, মহান আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক অনেকগুলা নাম রয়েছে, তার মধ্যে একটা নাম আছে আল গাফুর, মানে ক্ষমাশীল। মহান আল্লাহ রাব্বুল আলামিন এটি একটি কি গুণবাচক নাম। যদি কোনো ব্যক্তি মহান আল্লাহ রাব্বুল আলামিনের এই গুণবাচক নামটা বেশি বেশি পড়ে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার এই গুণবাচক নাম পড়ার কারণে ওই ব্যক্তির সকল সগীরা গুনাহ কি করে দেন, মাফ করিয়া দেন। যখন ওই ব্যক্তির সগীরা গুনাহসমূহ মাফ হয়ে যায় তখন আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির প্রতি সন্তুষ্ট হইয়া যায়। যখন কোনো ব্যক্তির মধ্যে কোনো গুনাহ না থাকে তখনই মহান আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির প্রতি সন্তুষ্ট হইয়া যায়। তাহলে আমরা কিভাবে মহান আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন করতে পারবো? আমরা জানতে পারলাম যে আমাদের মধ্য থেকে আগে গুনাহ বিতাড়িত করতে হবে, গুনাহ মুক্ত করতে হবে। যদি আমরা গুনাহ মুক্ত হতে পারি তাহলেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন করা যাবে।
তাহলে আমরা কিভাবে গুনাহমুক্ত হব? এই আমলটা যদি আমরা করি, আল্লাহ তাআলার এই গুণবাচক নাম আল গাফুর, এটা যদি আমরা বেশি বেশি আমল করি, তাহলেই মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের গুনাহসমূহ ক্ষমা করিয়া দিবেন এবং আল্লাহ তাআলা আমাদের প্রতি সন্তুষ্ট হইয়া যাইবেন। আমরা আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভ করতে পারবো। তো বন্ধুগণ আমার, মহান আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকেই যেন আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য এই আমলটা যাতে আমরা সকলেই করতে পারি, সেই তৌফিক যেন মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই দান করেন।